নমস্কার বন্ধুরা, testy and 1 bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো কাঁচকলার কাটলেট। এর জন্য আমি কাঁচকলাগুলোকে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি আর তার সঙ্গে নিয়ে নিয়েছি আলু। তবে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ রয়েছে। অনুরোধটা হলো আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটা দেখতে থাকুন। আমি এই কাঁচকলা এবং আলুগুলোকে আমি পুরোপুরি মেখে নেব। বন্ধুরা দেখুন, আমার আলু আর হচ্ছে কাঁচকলা সিদ্ধটাকে ভালো করে মাখা হয়ে গেছে, ম্যাশ করা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা ডিমটাকে আমি দিয়ে দিচ্ছি এতে। বন্ধুরা দেখুন, আমি কিন্তু ডিমটাকে সেদ্ধ করে তারপরে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবারে আমি এর সঙ্গে হাফ চা চামচ গ্রেট করে রাখা আদা অ্যাড করে দেব, হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, ঝাল শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম, হাফ চা চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম, হাফ চা চামচ ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম, গ্রেট করে রাখা রসুন হাফ চা চামচ আমি অ্যাড করে দিলাম, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ভালো করে মেখে নেব। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি কাটলেটের শেপে শেপ দিয়ে নেব। আমি কাটলেটের শেপগুলোকে দিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এবারে কাটলেটগুলোকে যেটা আমি বানিয়েছি সেটা আমি অ্যারারুটের মধ্যে চুবিয়ে নিলাম।
এবারে এটাকে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। এইভাবে আমি এগুলোকে পুরো রেডি করে নেব। বন্ধুরা দেখুন, আমার কাটলেটগুলো রেডি হয়ে গেছে, চারখানা হয়েছে। আর আমি এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি অলরেডি। এবারে আমি এগুলোকে এক এক করে ছেড়ে দেবো তেলটা গরম হলে। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে এক এক করে আমি কাটলেটগুলো ছেড়ে দেব। এইভাবে আমি এপিট ওপিট ভেজে নেব ভালো করে। আমি দুবার কোটিং করেছিলাম, দুবার কোটিং করে আমি কিন্তু এটা ভাজছি। আমি নর্মাল টু হাই ফ্লেমে রেখে এগুলো এপিট ওপিট করে ভেজে নেব। আমি এগুলোকে উল্টে দিয়েছি, এপিট ওপিট করে আমি এইভাবে ভেজে নেব। শব্দটা শুনতে পাচ্ছেন? আমার কাটলেটগুলো রেডি হয়ে গেছে। এবারে এটা সার্ভ করব। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুনি।